মোংলায় বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে পশুর নদীর পানি, ডুবে গেছে সুন্দরবন। বাগেরহাট প্রতিনিধি অতনু চৌধুরী রাজুর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। বাগেরহাটের মংলায় বিপদসীমার উপরে পশুর নদীর পানি তলিয়ে গেছে সুন্দরবন। গত শুক্রবার সকাল থেকে বিপদসীমার 4 ফুট উচ্চতায় জলোচ্ছ্বাসে প্লাবিত হচ্ছে উপকূল। এদিকে নদ নদীর পানি বৃদ্ধির প্রভাবে তলিয়ে গেছে বিশ্ব ঐতিহ্যের ম্যানগ্রোভ সুন্দরবনও। স্থানীয়রা বলছেন, গত 2-3 দিন ধরে পানির চাপ খুব বেশি। পানিতে ফেরিঘাট তলিয়ে গেছে, রাস্তা উপচে পশুর নদীর পানি ঢুকে বাড়িঘর ও চিংড়িঘের তলিয়ে গেছে। এদিকে হঠাৎ নদীতে পানি বৃদ্ধির প্রভাবে তলিয়ে গেছে সুন্দরবন। সুন্দরবনের অভ্যন্তরের নিম্নাঞ্চলে পানির চাপ ও উচ্চতা আরও বেশি। গোটা সুন্দরবনের স্থান বিশেষ 2 থেকে 4 ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছে। তবে বনের অভ্যন্তরে মাটির উঁচু থাকায় বন্যপ্রাণী ক্ষয়ক্ষতি আশঙ্কা করছেন না বন বিভাগ। এ বিষয়ে বাগেরহাট জেলা পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী কুমার স্বস্তিক বলেন, পূর্ণিমার গণ অতিবৃষ্টি ও সাগর উত্তাল থাকার কারণেই স্বাভাবিকের তুলনায় পানি বেড়েছে। mongla ও পশুর নদীতে পানি বিপদসীমার 4 ফুট উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে প্লাবিত হচ্ছে মোংলার উপকূলের নিম্নাঞ্চল। এ বিষয়ে সুন্দরবন পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জের করমজল পর্যটন ও বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আজাদ কবির বলেন, গত 3 দিন ধরে সুন্দরবনের ভিতরে পানি বেড়েছে, তলিয়ে গেছে বনসহ বনের করমজল পর্যটন কেন্দ্রের রাস্তাঘাট। তবে পানিতে বনের ও করমজলের বন্যপ্রাণীর কোনো ক্ষয়ক্ষতি এখনও পর্যন্ত চোখে পড়েনি।